দেশ জুড়ে বেজে গিয়েছে নির্বাচনী দামামা। রাজ্যের শাসক ও বিরোধী ঝড় তুলেছে প্রচারে। প্রার্থীদের সামনে রেখে প্রতিটি রাজনৈতিক দল তাদের রণকৌশল তৈরি করছে। রণকৌশল তৈরির পেছনে কাজ করছে দলের থিঙ্ক ট্যাঙ্ক। প্রতিটি রাজনৈতিক দলেই আছেন তারা। এই মুহূর্তে প্রদেশ বিজেপির থিঙ্ক ট্যাঙ্কারদের একজন দলের সাধারণ সম্পাদক অমিত রক্ষিত। দলের মুখে অমিত রয়েছেন বড় দায়িত্বে। দল তাকে দিয়েছে লোকসভার পূর্ব ত্রিপুরা আসনের ইলেকশন ম্যানেজমেন্ট কমিটির ইনচার্জের দায়িত্ব। অমিত রক্ষিতের নেতৃত্বে কাজ করছেন প্রদেশ বিজেপির সহসভাপতি বিমল চাকমা। তিনি ইলেকশন ম্যানেজমেন্ট কমিটির কো ইনচার্জ। অমিত রক্ষিতের নেতৃত্বেই কাজ করবেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। তিনি অমিতের নেতৃত্বাধীন কমিটির কনভেনার। কমিটির কো কনভেনার বিধায়ক শম্ভুলাল চাকমা। কমিটির মোট সদস্য সংখ্যা 37 জন। নির্বাচনের প্রতিটি ক্ষেত্রের কাজকর্মের জন্য পৃথক পৃথকভাবে প্রত্যেককে দায়িত্ব দেওয়া হয়েছে এবং মূল কমিটির মাথায় বসানো হয়েছে প্রদেশ বিজেপির থিঙ্ক ট্যাঙ্কদের অন্যতম দলের সাধারণ সম্পাদক অমিত রক্ষিতকে। অমিতের নির্দেশেই কমিটির সদস্যরা কাজ করছেন। অমিত রক্ষিতের রাজনৈতিক জীবনে লোকসভা পূর্ব ত্রিপুরা আসনের ইলেকশন ম্যানেজমেন্ট কমিটির ইনচার্জ হওয়াটা নিঃসন্দেহে বড় পাওনা। তাকে নিয়ে দিল্লি নেতৃত্ব যে আগামী দিনে বড় কিছু ভাবছেন এটা স্পষ্ট, বলছেন বিজেপির সাধারণ কর্মীরা। প্রদেশ বিজেপির নেতাদের কথায় সাম্প্রতিককালে অমিত রক্ষিতের নেতৃত্বের বিজেপির সংগঠন আরও বেশি শক্তপোক্ত হয়ে উঠেছে। তিনি দলের সাংগঠনিক সাধারণ সম্পাদক। স্বাভাবিক কারণেই সংগঠনকে সাজানোর ক্ষেত্রে অমিত রক্ষিত একটা বড় ভূমিকা পালন করছেন। রাজনৈতিক বিশ্লেষকদের বক্তব্য, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ইলেকশন ম্যানেজমেন্ট কমিটির ইনচার্জ হিসেবে অমিত রক্ষিত আছেন বড় চ্যালেঞ্জের মুখে। কারণ এই আসন থেকে বিজেপির টিকিট লড়ছেন প্রদ্যুৎ কিশোরের দিদি কৃতি সিং। তিনি বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করলেও আপাদমস্তক কৃতি তিপ্রামথার লোক। পূর্ব আসনের বাঙালি অংশের ভোটারদের অনেকেই কৃতিকে পছন্দ করেন না। তার পিছনে অবশ্যই রয়েছে ভাই প্রদ্যুৎ কিশোর দেববর্মন। প্রদ্যুৎ কিশোরের বাঙালি বিদ্বেষ মন্তব্যের জন্য অনুপ জাতি ভোটারেরা মনে রাগ পুষে রেখেছে। অবশ্যই এই রাগ শীতল করার কাজ চলছে অমিত রক্ষিত সহ দলের বাদবাকি শীর্ষস্থানীয় নেতৃত্ব।
দলীয় প্রার্থীকে রেকর্ড সংখ্যক মার্জিনে পাশ করানো অমিতের কাছে বড় চ্যালেঞ্জ, তবে অসম্ভবের কিছুই নেই। প্রার্থী কৃতি সিং এর প্রচারের জন্য গোটা পূর্ব ত্রিপুরা আসন পরিক্রমা করছেন অমিত। অক্ষরে অক্ষরে পালন করছেন দলের দেওয়া দায়িত্ব। কৃষ্ণনগর কুশাভাউ ভবনের আবাসিকদের দেওয়া তথ্য বলছে, রামনগর কেন্দ্রের উপনির্বাচনে প্রার্থীর দৌড়ে ছিলেন অমিত। দলের কেন্দ্রীয় কমিটির পরপর দুটি সার্ভেতে এগিয়েছিলেন তিনি, পিছিয়ে ছিলেন বর্তমান প্রার্থী দীপক মজুমদার। যদিও শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর কারণে দীপককে প্রার্থী করেছে দল। স্বাভাবিকভাবেই দলের তরুণ নেতা অমিত রক্ষিতকে পূর্ব ত্রিপুরা আসনের ইলেকশন ম্যানেজমেন্ট কমিটির ইনচার্জের দায়িত্ব দিয়ে কেন্দ্রীয় নেতৃত্ব বুঝিয়ে দিলেন, আগামী দিনে অমিতের ওপর দলের আরো গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পণ করা হবে। এটা তারই প্রাথমিক ধাপ। Bureau report, JM 24 news.